পুজোর পর প্রদীপ এরকম পুড়ে গেলে কোনো পরিশ্রম ছাড়াই একেবারে চকচকে সোনার মতন করে ফেলো। বন্ধুরা, আমাদের পুজোর পরে কিন্তু প্রদীপ এরকম প্রায় পুড়ে যায়। আর আমাদের বিভিন্ন মানে বাসনপত্রের মধ্যে অনেক সময় সিঁদুরের দাগ লেগে যায়, স্বস্তিক চিহ্ন আঁকা হয় ঘটের গায়ে, সেগুলোও কিন্তু উঠতে চায় না, অনেকটা গাঢ় হয়ে বসে গেলে। তো আজকে তোমাদেরকে আমি যে টিপসটা শেয়ার করব সেটা দিয়ে তোমরা প্রদীপের কালো দাগ, সিঁদুরের দাগ, এমনকি তোমরা এমনি থালা বাসনও কাঁসা, পিতল, তামার সুন্দর করে মেজে নিতে পারবে কোনো রকম পরিশ্রম ঘষা মাজা ছাড়াই। আর এইটা কিন্তু মাজার পরে তোমাদের থালা বাসন একেবারে সোনার মতন চকচক করবে, কথা দিচ্ছি। বাড়িতে একবার অন্তত এটা ট্রাই করে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো, আমি এখানে যে প্রদীপটা পরিষ্কার করে দেখাবো, দেখতে পাচ্ছ তোমরা কতটা পুড়ে গেছে। তো একটা মিশ্রণ আমরা প্রথমে বানিয়ে নেবো, সেটার মধ্যে আমি প্রথমে দু চামচ মতো আটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমরা যা যা ব্যবহার করব সবই কিন্তু আমাদের ঘরে কম বেশি সবারই থাকে। তো দেখো, এখানে আমি একটা গোটা পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকে তোমরা প্রশ্ন করো ভিনিগার দিলে হবে কিনা লেবুর পরিবর্তে, হবে কিন্তু কি কী বলো তো, লেবুটা দিলে একটু কাজটা ভালো হয়, ঠিক আছে। এরপর আমি এর মধ্যে বড় এক চামচ লবণ দিয়ে দিলাম। আর সব শেষে এর মধ্যে দিতে হবে একটু গরম জল। তো তোমরা অবশ্যই গরম জলটা ব্যবহার করবে, গরম জলটা দিলে কিন্তু এটার রেজাল্ট খুব ভালো হয়। তো দেখো, আমি এখানে ভালো মতন এটা মিশিয়ে নিয়েছি। তো এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে আমি প্রদীপটার গায়ে এইভাবে হাত দিয়ে দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তোমাদের হাতে যদি গরম লাগে তোমরা কিন্তু চামচ দিয়েও বা কোনো কিছু দিয়ে এইভাবে লাগিয়ে নিতে পারো। আর মনে রাখবে এই পেস্টটা কিন্তু গরম অবস্থাতেই ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু ভালো ফল পাবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটা ভালো কাজ করবে না। তো দেখো, আমি এখানে পুরো প্রদীপের গায়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি। আর এটা তোমরা বারবারই বলছি, শুধু প্রদীপ না, কোনো যদি থালা বাসন তোমাদের এরকম থাকে কাঁসা, পিতল, তামার যেগুলো অনেক দিনের পুরনো পড়ে রয়েছে, সেইগুলোও কিন্তু তোমরা এই পেস্টটা দিয়ে মেজে নিতে পারো। দেখবে পুরো মনে হবে নতুন কিনে এনেছো, এরকম সোনার মতন চকচক করবে। মনেই হবে না যে এতদিন সিন্ধুকে এই থালা বাসনগুলো পড়ে থেকে থেকে কালো হয়ে গেছে। একবার তোমরা অ্যাপ্লাই করবে, আমি কথা দিচ্ছি তোমরা নিজেরাই আমাকে এসে আবার কমেন্ট করবে। তো দেখো, আমি পুরো প্রদীপটার গায়ে কিন্তু এইভাবে লাগিয়ে নিয়েছি। তো এটা আমি এখন দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। তোমরা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারো, যত বেশিক্ষণ রাখবে তত কিন্তু ঘষা মাজা কম করতে হবে। তো দেখো, আমি এখানে পনেরো মিনিট পরে ফিরে এলাম। এখানে একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, তোমাদের সামনেই দেখো একটুখানি জাস্ট হালকা হাতে ঘষছি, দেখো সব একেবারে কালির দাগ উঠে ঝকঝকে পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমরাও কিন্তু এরকম ঘষা মাজার পরিশ্রম ছাড়াই এইভাবে থালা বাসন বলো বা প্রদীপ বলো সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবে। এতে কিন্তু কোনো পরিশ্রমই হলো না বন্ধুরা, শুধু একটু পেস্টটা লাগিয়ে রেখে দিতে হবে। চলো যতক্ষণ আমি এটা পরিষ্কার করে নিচ্ছি ততক্ষণ চলো তোমাদের কিছু মূল্যবান কমেন্ট পড়ে নিই। রীতা মুখার্জি কাঁচরাপাড়া থেকে, প্রবীর ঘোষ বাগনান থেকে, আমি রিঙ্কু দাস সরকার, কলকাতা বেলঘরিয়া। দিদি খুব ভালো লাগলো, খুব কষ্ট হয় কাঁসা পিতল তামা মাজতে, ইজি হয়ে গেল তোমার ভিডিও দেখে, অনেক অনেক ধন্যবাদ। এরপরে কমেন্ট করেছে গোপা ঘোষ বেহালা থেকে, আর কমেন্ট করেছে পূর্ণিমা ঘোষ বাংলাদেশ চট্টগ্রাম থেকে। অনেক অনেক ধন্যবাদ। তোমরা যারা ভিডিওটা এখনও দেখছো, কোথা থেকে দেখছো এবং ভিডিও কেমন লাগছে, টিপসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের কমেন্টগুলো পড়তে পারি এবং তোমাদের ধন্যবাদ জানাতে পারি। তো দেখো, তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমি এখানে কিন্তু এগুলো মেজে নিয়েছি। তো বেশিক্ষণ লাগেনি, একটুখানি জাস্ট হালকা হাতে ঘষেছি, সব উঠে গেছে। তোমাদের সামনেই করে দেখালাম। এবার পরিষ্কার জলে তোমাদেরকে ধুয়ে নিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালি তো উঠেই গেছে, আর তার সঙ্গে দেখো কি সুন্দর ঝকঝকে একেবারে সোনার মতন পরিষ্কার হয়ে গেছে। আর এই পেস্টটা দিয়ে পরিষ্কার করলে আর একটা ভালো জিনিস কি বলো তো, তোমাদের থালা বাসন কিন্তু একদমই কালো হয়ে যাবে না। মানে অনেক সময় আমরা লেবু বা তেঁতুল টেতুল এইসব দিয়ে মাজার পরে দেখবে পরে কিছুদিন পরে থালা বাসন কালো হয়ে যায়, কিন্তু এই মিশ্রণটা দিয়ে তোমরা পরিষ্কার করে দেখবে তোমাদের থালা বাসন অনেক দিন ধরে একেবারে চকচকে সোনার মতো থাকবে। তো দেখো এখানে আমি সবকটা ধুয়ে নিয়ে তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি। তো আজকের এই টিপসটা কেমন লাগলো, কম পরিশ্রমে একেবারে ঝকঝকে পরিষ্কার তোমরাও করে নিতে পারবে তোমাদের তামা কাঁসা পিতলের বাসন। তো যদি ভালো লাগে টিপসটা তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো। সবাই ভালো থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।